আসসালামু আলাইকুম, Eliza's Vlog থেকে বলছি। আজকে আমি পুডিং রান্না করব। এই যে একটা টিফিন কারের বাটি নিয়েছি, আমার কাছে পুডিংয়ের কোনো বাটি নেই, তাই এটার মধ্যে এখন আমি চিনি দিয়ে আগে শিরাটা তৈরি করে নিব। এই তো চিনি দিয়ে দিলাম, এখন একটু পানি দিয়ে দিচ্ছি। আর আমি অবশ্যই আপনারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আমি নতুন, কিন্তু অবশ্যই আপনারা আমাকে ভালোবাসা দিবেন, আমি আশা করি। আপনাদের কাছে আমার এটা অনেক অনেক রিকোয়েস্ট। এই তো এখন আমি এটাকে জাল দিচ্ছি। আমি এটার মধ্যে একটু ঘিও দিয়েছি। আমি চিনি শিরাটার মধ্যে ঘিও ব্যবহার করেছি। আপনারা পানিটা চাইলেও দিতে পারেন, নাও দিতে পারেন, এটা আসলে আমি অপশনাল। তো এখন এই তো আমি এটাকে এখন বাদামি করে ভেজে নিব। এই তো দেখতেই পাচ্ছেন যে বাদামি কালার হয়ে গেছে। এটা এখন আস্তে আস্তে এই তো আমার শিরাটা তৈরি হয়ে গেছে। এটা এখন আমি ঠান্ডা হওয়ার জন্য রেখে দিব। এখন আমি আমার বাকি যে কাজগুলো সেগুলো আপনাকে দেখাই, তারপর আমি কি করব। এখন আমি একটা বাটিতে চিনি নিয়ে নিয়েছি। চিনির পরিমাণটা একটু অল্প নিয়েছি, যেহেতু আমার হাজব্যান্ড খাবে, ও চিনি অতটা বেশি খায় না। এক বাটি পরিমাণ চিনি নিয়েছি। এখন আমি ব্লেন্ডারে ব্লেন্ড করব। আর 4টা ডিম নিয়েছি, দেখতে পাচ্ছেন, এটাও আমি দিয়ে দিচ্ছি। এই তো ব্লেন্ডারের মধ্যে দিয়ে দিচ্ছি। আর আমি দুধটা জাল করে রেখে দিয়েছিলাম, সেই দুধটা আমি দিয়ে দিয়েছি। আর আমি একটু কমলা বা অরেঞ্জ যেটা বলেন সেটার জুস করে রেখেছিলাম, আমি অল্প পরিমাণে দিয়েছি, কারণ পুডিংয়ে কেউ আসলে কমলার জুস কখনো ইউজ করেছে কিনা আমার জানা নেই। তো আমি একটু দিলাম একটু নতুন কিছু করার জন্য। তো এই তো কমলার জুস, অরেঞ্জ জুস, কমলা, মালটা না, এটা কমলার জুসটা আমি দিয়ে দিচ্ছি। বাসায় মালটা ছিল না, তাহলে মালটা দিতাম, এটা কমলার জুস। এই যে হচ্ছে আমার সেই দুধটা যে জাল দিয়েছিলাম, এই যে সেই দুধ, এটাও আমি ব্যবহার করেছি। এখন আমি এগুলো সব কিছু ব্লেন্ডারে মিক্স করব। এই তো আমার ছেলেটাও খুবই এক্সাইটেড, ও মানে আমার সাথে হেল্প করবে। দেখেন সে কতটা খুশি হয়েছে, সে খুবই খুশি হয়েছে, দেখতেই পাচ্ছেন। বলো, দাও দাও, এইভাবে। এই আবার ভয় পাচ্ছে, খুশি বাচ্চা।
এই তো আমার পুডিংটা ব্লেন্ড করা হয়ে গেছে, পুডিংয়ের যে মিশ্রণটা। এখন আমি এটা ঢেকে চুলায় দিয়ে দিব। যেহেতু আমার কাছে পুডিংয়ের বাটি নেই, তাই আমি টিফিনকার বাটিতে করছি। টিফিনকার বাটিটা মুখটা ভালো করে লাগিয়ে নিব। আর আপনাদের কাছে যদি থাকে তাহলে আপনারা সেটা ইউজ করতে পারেন। এই তো আমি আসলে পুডিংটা প্রেশার কুকারে রান্না করব। এই তো এটার মধ্যে আমি পানি দিয়েছি এবং দেখতে পাচ্ছেন যে আমি এরকম একটা ঝালির মতো এরকম একটা বসিয়ে নিয়েছি, তাহলে এটা সুন্দর মতো বসে থাকবে। এবং এখন আমি বাটিটা বসিয়ে দিব। এই তো বসিয়ে দিলাম। এখন আমি ঢাকনাটা ঢেকে নিলাম। আর আমি আমার এই পুডিংটা তৈরি করতে আমার 8টা শীষ প্রয়োজন হয়েছে। আমি 8টা শীষ দেওয়ার পরে এটা নামিয়ে নিয়েছি, তারপরে আমার পুডিংটা হয়ে গেছে। তো আমার পুডিংটা হয়ে গেছে, দেখা যাক ভিতরে কী অবস্থা। এখন আমি এটা নামিয়ে নিব। একটু ঠান্ডা করে নিয়েছি আমি, এখন আমি এটা নামিয়ে নিব। এই তো আমার ছেলে খুবই অস্থির হয়ে আছে, পুডিংটা আমি কখন এটা করব। এখন এই যে আমি এটা ঢেলে নিব। এই তো দেখতেই পাচ্ছেন যে আমার পুডিংটা আসলে অসাধারণ সুন্দর দেখতে হয়েছে এবং মানে আমার তো দেখে আসলে খুব শান্তি লাগছে যে না, finally সুন্দর হয়েছে।
Happy birthday to you.
দাও
No, the cake. Cake pudding.
মাম্মামকে একটু Thanks দাও,
Thanks. Thank you.
মাম্মার দিকে তাকাও।
Thank you. Happy birthday to
Happy birthday to you আজকে তোমার।
Happy birthday to you.
কয়বার হ্যাপি birthday হয় আমার ছেলেটার?
Happy birthday to you. Dad, এটা কে আনছে? এই কেকটা কে আনছে? বাবা আনছে?
এতক্ষণ কে রান্না করলো কষ্ট করে? বাবা
এটা বাবা আনছে।
বাবা আনলো নাকি মাম্মাম রান্না করলাম?
হ্যাঁ, বাবা আনছে। মামা, তোমার নাম কি?
মাম্মাম, তোমার ভালো লাগছে এই পুডিংটা দেখে?
মামা।
তোমার ভালো লাগলো বাবা?
হ্যাঁ, ভালো লাগছে।
আম্মুকে একটু ধন্যবাদ দাও।
ধন্যবাদ।
আমার চ্যানেলে সবাইকে বলো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে।
সাবস্ক্রাইব করুন প্লিজ।
বলো আমি আবরার হোসেন বাইজিদ,
আমি আপনার মাইকি
আমাকে তোমরা
আমাকে তোমরা দোয়া এবং
দোয়া এবং ভালোবাসা দিও।
ভালোবাসা দিও।
আমার বাবা এখন এটা কাটবে। নাও কাটো কাটো। Happy birthday to you, happy birthday to you dear Abrar Babu, happy birthday to you.
হয়েছে না।
বাবা, আমাদের রবকে,
সব আল্লাহ,
আমাদের দিন কি, আমাদের নবীকে
ইসলাম, ওই
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
ওই
আমরা কয়েক তো নামাজ পড়ি, তাই কোথায় গিয়ে নামাজ পড়ে ছেলেরা? তাই পাঁচ ওয়াক্ত নামাজের নাম বলতে পারো? বলো তো। ফজর, তারপর জোহর, আসর, মাগরিব, এশার। মাশাআল্লাহ। টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও, টাটা।
টাটা।
দেখতেই পাচ্ছেন পুডিংটা খুব জুসি হয়েছে।
তো আশা করি আমার এই পুডিংয়ের রেসিপিটা আপনাদের ভালো লাগবে, কারণ আমি এখানে কমলার জুস দিয়েছি।
আমি জানি না মালটার রসটা দিলে আসলে কেমন হয় খেতে।
আমি অল্প পরিমাণে দিয়েছি, কারণ আমি খুব ভয়ে ছিলাম যে কেমন হবে ফ্লেভারটা, কিন্তু এখানে মালটার জুসটা দিলে মনে হয় সবথেকে বেশি, মানে আরও ফ্লেভার আসতো, আরও বেশি ভালো লাগতো আমার কাছে মনে হয়।
আমার বাবা যদি খেয়ে বলে ভালো।
এই তো গম তোমার
আপনারা মালটা দিয়েও একদিন আবার বানাবো।
ভালো লাগছে?
তো এই তো আমার ছেলে খুব মজা করে খাচ্ছে, আর ও যখন মজা করে কিছু খায় আমার খুবই ভালো লাগে, তখন মনে হয় যে
মাম্মাম সোনার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে বলো,
আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছি।
আমার মানে সার্থক, কষ্টটা সার্থক হয়ে গেল। এই তো আল্লাহ হাফেজ, আপনারা সবাই ভালো থাকবেন, আমার নতুন এই চ্যানেলটাকে
বলো আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং অবশ্যই ভালো ভালো কমেন্ট করবেন।
ওকে, আপনারা সবাই ভালো থাকবেন।
আমি যদি কোনো ভুল করে থাকি আমাকে বলবেন,
আশা করি আমার এই ব্লগটা আপনাদের ভালো লাগবে। ছোট ছোট ব্লগ দিচ্ছি এবং আজকে বিকালের নাস্তায় আমি আমার ছেলের জন্য এই জুস দিয়ে এই পুডিংটা রান্না করলাম।
আপনারা যদি কোনো ভিডিও দেখতে চান বলবেন। আর এই তো ভালো থাকবেন, Eliza's Vlog-এর সাথে থাকবেন।
আমি আজকে একটু নতুন রকম রান্না করেছি।
পুডিংটা বানিয়ে অবশ্যই খাওয়াবেন। যদি কেউ এই কমলা জুস দিয়ে পুডিং বানিয়ে খান অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন।
এটার সাথে আমি অরেঞ্জের একটু আমি অল্প করে দিয়েছি যে কেমন হয়, তো ভালোই লাগছে আসলে, খুবই সুন্দর হয়েছে দেখতে, দেখেই খেতে ইচ্ছে করছে।
এবং সবার জন্য দোয়া রইল, করোনাতে সবাই যেন ভালো থাকে, করোনার এই মহামারীতে সবাই নিজের খেয়াল রাখবেন, নিজের ফ্যামিলির খেয়াল রাখবেন।
সো আপনারাও বাসায় এরকমভাবে ট্রাই করবেন যারা নতুন, আর যারা পারে তারা তো পারি, আর যারা নতুন তারা একটু ট্রাই করে দেখবেন, ভালো লাগবে আশা করি।
তো এই তো
আল্লাহ হাফেজ।
সবাই ভালো থাকবেন এবং সবাই মানে হাসি খুশি থাকার চেষ্টা করবেন, কারণ এখন আমরা সবাই খুব ডিপ্রেশনে থাকি, বাসার মধ্যে সারাটাক্ষণ বাসার মধ্যে থাকতে হয়, আতঙ্কে থাকতে হয় কখন কি হয়, আসলে কে কখন মানে এই পৃথিবীতে ছেড়ে চলে যাবে কেউ আমরা জানি না। জানি না যে আমি নেক্সট টাইম ভিডিও করতে পারবো কি না বা আমরা ভালো থাকবো কি না। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমি আমার পরিবারের জন্য এবং আমরাও আপনাদের সবার জন্য দোয়া করি। এবং পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন এবং আল্লাহর কাছে নিজের গুনাহের জন্য ক্ষমা চাবেন। তো এই তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর এলিজাস ব্লগের সাথে থাকেন, এলিজাস ব্লগকে ফলো করেন, এলিজাস ব্লগকে দেখেন। তো এই তো, তো অবশ্যই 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 যদি কেউ আমার এই কমলার জুস দিয়ে পুডিং বানিয়ে কেউ খেয়ে থাকেন অবশ্যই আমাকে জানাবেন। আর এই তো আমার বাচ্চা দেখতেই পাচ্ছেন যে খুবই এনজয় করে সে খাচ্ছে পুডিংটা। আর আমি একটু খেয়ে দেখলাম আসলে অরেঞ্জ ফ্লেভারটা দেওয়ার পরে কেমন হলো। তো আসলে আমি যেহেতু পরিমাণে খুবই অল্প দিয়েছি তাই মানে অতটা বোঝা যাচ্ছে না, বাট খেতে কিন্তু বাজে লাগছে না, মানে আমার ছেলে যেহেতু খাচ্ছে। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।